আসসালামু আলাইকুম। ফ্রেশ কন্ডিশনের জ্যাক গাড়ি, খারাসু গাড়ি অনেকে চান, দিতে পারি না। তো প্রায় দুই মাস পর ফ্রেশ কন্ডিশনের একটা জ্যাক গাড়ি পেলাম। বাইশ সালের গাড়ি, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ। যারা নতুন গাড়ি, অল্প চলা গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার। গাড়িটি ষোলো লক্ষ টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, আসলে গিয়াস ভাইয়ের সাথে কথা বলে উনিশ বিশ করে নিতে পারবেন। এই যে গিয়াস ভাই আছে, তো চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বরে ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা নিতে চাচ্ছেন, ভালো বাজেট আছে, যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন, নতুন গাড়ি বর্তমানে সাতাশ আঠাশ লাখ টাকা আইসা বডি করা লাগে। এটা সম্পূর্ণ অ্যাসেসের একটা বডি, বডিটা তিন লক্ষ টাকা খরচ করে করা হয়েছে। ফ্লোরেও সেই সেইভাবে অ্যাসেস লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। চাক্কা ছয়টাই নতুন, চাক্কা ছয়টাই নতুন, ডিজিটাল নাম্বার লাগানো আছে, কাগজপাতি কমপ্লিট, ইঞ্জিন আনটাচ, কাগজপাতি কমপ্লিট, ইঞ্জিন আনটাচ, ডালা বডি সম্পূর্ণ করা আছে, ভিতরে সিট কাভার লাগানো আছে। হ্যাঁ, ভালো একজন শৌখিন মহাজনের গাড়ি। তো যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন চালায় খাওয়ার জন্য, বাইশ সালের গাড়ি, তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার। একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রং, কোথাও কোনো পার্টস মিসিং নাই বা সংযোজন নাই। চালায় খাওয়ার জন্য যারা ফ্রেশ কন্ডিশনের ভালো গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভালো মানের গাড়ির জন্য। আমাদের এখানে সিভিল শু গাড়ি আছে, এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি নয় লক্ষ টাকা, আসলে উনিশ বিশ করে নিতে পারবেন। অরিজিনাল রং, ডালাবডি বানানো, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর এখানে আছে আইচার গাড়ি, আঠারো লাস্টের গাড়ি, আঠারো লাস্টের গাড়ি, দুই মাসের জন্য উনিশ সাল পানে, ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি, আসলে উনিশ বিশ করে নিতে পারবেন গাড়িটি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটির মডেল আঠারোর নভেম্বর, এক মাসের জন্য উনিশ সাল পায় নাই, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে। কভারবেন কভারবেন বডি করা আছে, সাড়ে তেরো ফিট, তেরো ফিটের মতো বডি আছে, উপরে সাত ফিট হাইট আর চওড়ায় সাত ফিট। আর এখানে আছে আমাদের ফোর জিরো সেভেন, আমাদের ফোর জিরো সেভেন গাড়িটি অরিজিনাল রং, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একুশ সালের লাস্টের গাড়ি, এইটাও এক মাসের জন্য বাইশ সাল পায় না। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর। এই গাড়িটি সাড়ে তেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, আসলে সামান্য সম্মান করা হবে। সাড়ে তেরো লক্ষ টাকা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যাদের ভালো বাজেট নতুন গাড়ি কিনতে চাচ্ছেন তারা একবার অন্তত আমাদের গাড়িটা দেখেন। ভালো মানের গাড়ির জন্য স্ক্রিনে যোগাযোগ করে ঢাকা মিরপুর এক নম্বর চলে আসেন।